এই নকশাটি দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার ভালোবাসায় পাগল বানিয়ে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এই নকশাটি প্রয়োগ করা মাত্রই আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রেমে দিওয়ানা হয়ে আপনার ভালোবাসায় পাগল হয়ে ছুটে চলে আসবে আপনার কাছে। এই নকশাটি আমার দুইশো বছরের পুরাতন একটা কেতাব থেকে দেওয়া। এই নকশাটি আমি বহুবার পরীক্ষা করেছি এবং যতবারই প্রয়োগ করেছি ততবারই একশো পার্সেন্ট ফলাফল পেয়েছি। আপনারাও চাইলে এই নকশাটি দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল বানাতে পারেন। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ এই ধরনের ভিডিও যদি আপনি সম্পূর্ণ ভিডিও না দেখেই প্রয়োগ করতে যান তাহলে হয়তোবা আপনার প্রয়োগ করার ভিতরে কিছুটা ভুল হতে পারে। আর যদি আপনার প্রয়োগের ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু এটা কোনো ফলাফলই আসবে না। তখন আপনারা শুধু শুধুই আমাকে দোষ দিবেন, বলবেন যে আমি মিথ্যা কথা বলি। ভাই, আমি আপনাদেরকে একটা অনুরোধ করতেছি, আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। এরপরে ভালোভাবে নিয়মটা দেখে আমার দেয়া নিয়ম মতো সঠিকভাবে প্রয়োগ করবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম একশো পার্সেন্ট ফলাফল পাবেন। যদি ফলাফল না পান তখন আপনারা আমাকে যা ইচ্ছা তাই বলতে পারেন, কারণ এই নকশাটি আমি নিজেও বহুবার পরীক্ষা করেছি। এই নকশাটি প্রয়োগ করার জন্য আপনার প্রয়োজন হবে একটা লাল কালির বল পেন আর একটা সাদা কাগজ। অনেকে আবার লাল কালির যে জেল পেন আছে সেগুলো ব্যবহার করে, ফলে ফলাফল আসে না, বলে যে আমি মিথ্যা কথা বলি। ভাই, আমি আপনাদেরকে বলতেছি আপনারা লাল কালির বল পেন নেবেন, যেই পেনগুলো নে আপনার চিকন কালি ওঠে। আর একটা আছে জেল পেন, ওই জেল পেন দিয়ে লিখবেন না, জেল পেন দিয়ে লিখলে ফলাফল আসবে না। আপনারা লাল কালির একটা বল পেন দিয়ে সাদা একটা কাগজে আমি যে নকশাটা লিখেছি আপনারা হুবহু এইভাবে নকশাটা লিখবেন এবং নকশার নিচে ঠিক মাঝ বরাবর আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি শুধু দিয়ে দিবেন। তার বাবা মা কারো নামেরই প্রয়োজন নেই, আপনার নামও প্রয়োজন নেই, আপনি শুধু তার নামটা লিখে দিবেন। এরপরে আপনি যে কোনো শনিবার সন্ধ্যার সময় একটা দিয়াশলাইয়ের আগুন অথবা একটা মোমবাতির আগুনে নকশাটি জ্বালিয়ে পুরো ছাই করে দিবেন, যাতে করে লেখার অংশটুকু একটুও বাদ না থাকে। এরপরে আপনি ওই ছাই থেকে কিছু পরিমাণে ছাই সংগ্রহ করে আর একটা সাদা কাগজের উপরে রেখে কাগজটা ভাঁজ করে আপনার যে ঘুমানোর বালিশ আছে ওই বালিশের নিচে আপনি মাত্র সাত দিন রেখে দিবেন। দেখবেন আপনার সেই ভালোবাসার মানুষটি আপনার কাছে ছুটে চলে আসবে পাগলের মতো, দিওয়ানা হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। ইহা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, ইহা আমার বহুবার পরীক্ষিত একটা বশীকরণ নকশা।
তাই অবশ্যই আপনারা যারা ভালোবাসায় ব্যর্থ, তারা শেষবারের মতো হলেও এই নকশাটি প্রয়োগ করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন একশো পারসেন্ট ফলাফল পাবেন।